যারা আমাকে বলো বারো ভাতারি, তো I think তোমার বাড়ি থেকে এই শিক্ষাটাই দিয়েছে। আমার মতন মেয়ের নাকি মরে যাওয়া উচিত, সত্যিই কি তাই? আচ্ছা, আমি কি কোনোদিনও সংসার করতে পারবো না? আমার দ্বারা কোনোদিন সংসার হবে না? এতটা অলক্ষী, অপয়া, এত সুন্দর কমেন্ট। ঝাঁঝরি সুচকে এসে বলে তোর পেছনে ছিদ্র, কিন্তু ঝাঁঝরি নিজে দেখে না তার পেছনে কতগুলো ছিদ্র।
নমস্কার, আমি রাই। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো আজকে আমি প্রচুর খুশি, মানে এতটা খুশি আমি সোশ্যাল মিডিয়াতে আসার পর হয়তো এটাই আমার ফার্স্ট টাইম একটা কমেন্ট বা একটা মন্তব্য দেখে আমি এতটাই খুশি হয়েছি। হ্যাঁ, অনেকে ভালো কমেন্টস করে আমাকে, কিন্তু তার মধ্যে কিছু কিছু মানুষ আমাকে অনেক বাজে নজরে দেখে, বাজে ভাবে, খারাপ মন্তব্য করে, তাদের যেটা মনে হয় সেটা লিখে যায়। তো সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই, করতেই পারে, কারণ একটা মানুষকে একটা মানুষকে তো সবাই পছন্দ করতে পারে না। তো যারা আমাকে বাজে কমেন্টস করো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, thank you so much. কারণ তোমরা আমাকে যত বাজে কমেন্টস করবে আমি তত মনে করবো যে না, আমাকে নিয়ে বাজে কমেন্টস করছে, আমাকে নিয়ে সমালোচনা করছে, তার মানে ঠিক আছে, আমি ঠিক চলছি। তো এই তো আজকে কালকে না পরশু আমি যে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেখানের ভিডিওতে একজন দিদিভাই এসে আমাকে কমেন্ট করলেন। তো সত্যি কথা বলতে আমি যে এতটা ভালোবাসা পাবো, এতটা ভালোবাসা আমি সোশ্যাল মিডিয়া থেকে পাবো আনএক্সপেক্টেড। তো কী কমেন্ট আমি সেটা তোমাদের এখানে দিয়ে দিচ্ছি, ইভেন আমি নিজেও পড়ে শোনাচ্ছি। তো চলো কমেন্টটা পড়ি। কমেন্টটা করেছে আমাকে সন্ধ্যাবেলায়, আর এখন বাজে এগারোটা ছাপ্পান্ন। দেখো এগারোটা ছাপ্পান্ন বাজে। তো আমি ভাবছিলাম যে আমি কখন এই নিয়ে ভিডিও বানাবো, এই নিয়ে ভিডিও বানাবো, কারণ এত ভালো কমেন্ট আমি এভাবে রেখে দিতে চাই না। তো সবাই দেখুক যে যারা আমাকে পছন্দ করে না তার মধ্য থেকে কিছু মানুষ আছে যারা আমাকে এতটা ভালোবাসে, মানে এতটাই ভালোবাসে যে তার শরীরের কিছু জিনিস আমাকে দিয়ে দিতে চাইছে। তো এতটা ভালোবাসা, সত্যি আমি এতটা ভালোবাসার যোগ্য নই, তবুও thank you so much আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য দিদিভাই। তো চলো, আজকে সন্ধ্যায় যখন কমেন্টটা করলো তখন আমি দেখলাম কমেন্টটা। স্বপ্না মণ্ডল দিভাই, স্বপ্না দিভাই লিখেছে, জানো আমরাও তিন বোন, তোমার মতন আমিও মেজো বোন, তাই তোমাকে খুব ভালো লাগে। আর আমারও ও নেগেটিভ ব্লাড, আমারও ও নেগেটিভ ব্লাড গ্রুপ। আর তোমার যদি কখনো যদি ব্লাডের দরকার হয় বলো, আমি দেবো। আর আমার বাড়ি গোবরডাঙ্গাতে। মানে কি বলবো আমি বুঝতে পারছি না। প্রথম কথা thank you so much দি ভাই আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য বা আমাকে এত পছন্দ করার জন্য। কারণ হ্যাঁ, সত্যি কথা বলতে আমার যে ব্লাড গ্রুপ, সত্যি কথা বলতে হ্যাঁ, হয়তো পাওয়া যাবে না কেন, অবশ্যই পাওয়া যাবে, খুঁজলেই পাওয়া যাবে, বাট এমার্জেন্সি যদি কিছু হয়ে যায়, তুমি সেই হিসাবে বলেছো। তো সত্যি কথা বলতে তোমার এই কথাটা শুনে আমি নিজেকে অনেক অনেক মানে মনে করছি যে না, আমি অনেক লাকি একটা মেয়ে, যে এত কিছু হয়ে যাওয়ার পরও এত কিছু সবাই আমাকে এত বাজে বাজে মন্তব্য করে, সেখানে দাঁড়িয়ে তুমি তোমার নিজের রক্ত আমাকে দিতে চেয়েছো। এটা কিন্তু কেউ করতে চায় না, তুমি বুঝিয়ে দিলে। আমি তোমাকে thank you বলে ছোট করব না, শুধু বলবো এই যে এতটা ভালোবাসা, যতটা ভালোবাসা তুমি আমাকে দিচ্ছ, আমার মনেও তোমার মানে তোমার প্রতি ভালোবাসাটা জেগে গেল। এত রাতে ভিডিওটা করতাম না, কিন্তু সত্যি কথা বলতে এত ভালো একটা মন্তব্য, মানে দেখো সচরাচর আমাকে যে কমেন্টসগুলো করা হয়, যে কমেন্টসগুলো হেটার্সরা যে কমেন্টসগুলো করে, আমি এতদিন তাদের কমেন্টে রিপ্লাই করেছি, কিন্তু এত ভালো কমেন্টে রিপ্লাই করবো না, এটা কখনো হয়? তো যথারীতি তারপর আমি যখন কমেন্টটা দেখলাম, তারপর আমি রিপ্লাই করলাম, এত ভালো একটা কমেন্ট, সত্যি আমি খুব লাকি এখন। কাল ভিডিওটা দেখো প্লিজ, কারণ আমি স্বপ্নাদির জন্য একটা ভিডিও রেডি করছি, মানে এই ভিডিওটা স্বপ্নাদির জন্য। Thank you so much স্বপ্নাদি, sorry thank you বলবো না, তোমার জন্য ভিডিওটা স্পেশালি thank you বলার জন্য, thank you বলবো না, মনে করো ভালোবাসা। আর তারপর তুমি আমাকে বললে তোমার সব ভিডিও দেখি আমি। মানে একটা মানুষ একটা অচেনা মেয়েকে, অজানা মেয়েকে শুধুমাত্র মোবাইলে দেখে যে নিজের ব্লাড দিতে চায়, সেই মেয়েটার মন কত বড় হতে পারে তুমি ভাবতে পারছো? তোমরা ভাবতে পারছো? আমি যখন আমাদের ওখানে থাকতাম তখন আমার কাছে যখন আমি যখন ব্লাড টেস্ট করতে দিতাম বা আমাকে যখন বলতো ডক্টর ব্লাড টেস্ট করানোর জন্য, যখন করতাম তখন আমাদের ওখানে একটা দাদা আছে, তো বলতো তোর তো ও নেগেটিভ। আমি বলতাম হ্যাঁ। বলে ভালো করে খাওয়া দাওয়া করবি, রক্ত বাড়া। তো এই তো বলছে এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো তারপর আমি ভাবলাম যে সচরাচর পাওয়া যায় না, বাই চান্স আমার যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে তো সচরাচর পাওয়া যাবে না। তো সেখানে দাঁড়িয়ে একটা মেয়ে নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় সামনে এসে দাঁড়িয়েছে। ইভেন তার যে বাড়ি, যে লোকেশন, সেটার লোকেশনটা কিন্তু সে বলে দিয়েছে, গোবরডাঙ্গাতে থাকে, আমার এখান থেকে বেশি দূর না। তো দিদিভাই যদি কখনো প্রয়োজন পড়ে তো অবশ্যই তোমার সঙ্গে যোগাযোগ করব। ভগবানের কাছে প্রে করো যেন কখনো প্রয়োজন না পড়ে, কারণ একটা মানুষ অসুস্থ হলেই তো তার ব্লাডের প্রয়োজন হয়। ভগবানের কাছে প্রে করো যেন আমি সবসময় সুস্থ থাকি, ভালো থাকি। মাঝখানে দুবার আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একবার সিঁড়ি থেকে পড়ে গেছি, একবার মানে জানলার মানে জানলার মধ্য দিয়ে পা বেরিয়ে গেছে কাচে। তো সেই পায়ের যে ক্ষতটা, ওটা যে কাটার যে মলমটা আমি ওটা দিয়েছিলাম, দেওয়ার পর শুকিয়ে গেছিলো। মানে শুকিয়ে গেছে বলতে কাটাটা বন্ধ হয়ে গেছে। আজকে হঠাৎ ধাক্কা লেগে উপরের চামড়াটা আবার উঠে গেছে, এখন ওখানটা আবার কাঁচা হয়ে গেছে। তো যখন সেদিন রাতে আমাকে হসপিটালে নিয়ে যাচ্ছিল, তখন আমার মানে গাড়ির মধ্যে করে নিয়ে যাচ্ছিল, সুপ্রিয়ার কোলে আমার পা ছিল, আমার বাবার কোলে আমার মাথা ছিল। তো সুপ্রিয়ার কোলে রীতিমতো রক্ত টপ টপ করে পড়ছে। সুপ্রিয়া ওই সময় বলছে আমার পায়ে রক্ত পড়ছে। তারপর আমাকে হসপিটাল নিয়ে গেল। যখন আমাকে বেডে দিল তখন যে সিস্টার বা বাদবাকি যে ডক্টরগুলো ছিলেন ওনারা বলছেন যে পা থেকে ব্লাড বের হচ্ছে। তো সেখানে খুঁটিয়ে দেখলো, পাটা খুঁটিয়ে দেখলো, কাচ ছিল, কাচটা বের করলো। তো তারপর আমি বললাম পায়ের মধ্যে আরও কাচ আছে। তো তারপর আবারও ব্যান্ডেজ খুলে ওটা চেক করলো কাচ আছে কিনা, বারবার খুঁটিয়ে দেখলো, বললেন যে না কাচ নেই। কিন্তু রিসেন্ট আমি দেখতে পাচ্ছি আমার পাটা ফুলে যাচ্ছে। এখন আমার ভয় করছে যে কাচে কাটা, তারপর পা যদি ফুলে যায় বা পেকে যায় তাহলে অবস্থা তো খুবই খারাপ হবে। আমি জানি এটা দেখে অনেকেই খুশি হবে, কারণ যারা আমার ভালো চায় না তারা এটাই চায় যে আমার পাটা যেন ফুলে যায়। তো ওই যে একটা কথাই আছে না, তুমি আমার যত ক্ষতি চাইবে আমার ততই ভালো হবে। একটা মানুষকে কিন্তু সব মানুষ পছন্দ করতে পারে না। তুমি প্রধানমন্ত্রী বলো, মুখ্যমন্ত্রী বলো, ওদেরকে সবাই কিন্তু পছন্দ করতে পারে না। সেখানে তো আমি একটা চুনোপুঁটি, আমি একটা সাধারণ মানুষ, আমাকে কি করে পছন্দ করবে? আমি একজন ব্লগার, আমি একজন কি বলবো, ঘরে বসে থাকি, আমাকে কি করে পছন্দ করবে? তো যাদের আমি পছন্দ হই না, তো তবুও কিন্তু তোমরা সময় বের করে আমার যে ভিডিওটা দেখো না, এটাতেই আমি স্যাটিসফাই, জানো তো। এটুকুনি আবার কজন পাই বলো? সময় বের করছো, সময় বের করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করছো, কোথায় কি দেখছো কি না দেখছো ফুল ওয়াচ করছো, দেন তারপরে এসে আমাকে কমেন্টটা করছো, কষ্ট করে যে খিস্তি খামারিগুলো লিখছো, এই খিস্তিগুলো যে লিখছো সেটা তো কষ্ট করে লিখছো, এইভাবে টাইপ করতেও তো খারাপ লাগে মানুষের, কষ্ট হয়, আঙুল ব্যথা হয়ে যায়, সেটাও করছো তোমরা। তো তোমাদেরকে তো আমার thank you বলা উচিত, কারণ তোমরা নিজের চিন্তা কম করে আমার চিন্তাটা বেশি করছো। আমি সারাক্ষণ নাকি বিয়ে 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 নিয়ে করি, বিয়ে পাগল মেয়ে আমি অবশ্যই, কারণ আমার যথেষ্ট বয়স হয়েছে, এখন আমার বিয়ে করার বয়স। তো বিয়ে নিয়ে ভাববো না, এখন ভাববো না, যখন আমার দাঁত পড়ে যাবে তখন বিয়ে নিয়ে ভাববো? তখন বলবে তো ওই সময় বিয়ে করেনি, এখন বুড়োকালে বিয়ে করতে এসছে, বুড়োকালে ভীমরতিতে ধরেছে। তো কী লাভ এসব বলে? বিয়ে করব, অবশ্যই বিয়ে করবো আমি।
কথা বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছে। তো দেখো, একটা মেয়ের একবার ডিভোর্স হওয়া মানে সেই মেয়েটা যে সেকেন্ড টাইম বিয়ে করতে পারবে না, এটা কিন্তু কোথাও লেখা নেই। এখানে মানে এই পৃথিবীতে আমি একা ডিভোর্সের নই, ম্যাক্সিমাম ডিভোর্সের যারা ডিভোর্সের তারা বুঝতে পারে একমাত্র যে তাদের যন্ত্রণাটা কতখানি। কিন্তু কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু মেয়ে, কিছু কিছু মেয়ের কথা বলছি, আমি সব মেয়েদের কথা বলছি না, তারা এমন এমন কাজ করে বেড়ায়, আবার আমাদের দিকে আঙুল তোলে যে আমরা ডিভোর্সেড, আমাদের ব্রেকআপ হয়েছে, আমাদের বিয়ে কেন হলো না, ঠিক টাইমে বিয়ে করছি না, তারপরে সারাক্ষণ বিয়ে বিয়ে করছি। তো তারাই এসে কিন্তু কমেন্টগুলো করছো। তোমরা নিজেরাও জানো তোমরা কতটা সতী। সো প্লিজ আমাকে সতীগিরি দেখাতে এসো না। আমি যেমন আমি তেমন, আমি যেমন আছি আমি তেমনই থাকবো, কারোর সাধ্য নেই আমাকে পাল্টানোর। সেখানে যদি আমার এই বয়ফ্রেন্ড থাকলো তো থাকলো, না থাকলে না থাকলো, এটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। আমি আগেও বলেছি, এখনও বলছি। দেখো, যেটা সত্যি সেটা আমি মুখের সামনে বলবো। তো যেখানে আমার কি বলবো, যেখানে আমার বিয়ে টিকলো না, প্রেম টিকলো না, তো কোন কারণে টিকলো না সেগুলো কখনো তোমরা গিয়ে যাচাই করে দেখেছো? শুধু আমি কেন সোশ্যাল মিডিয়াতে বলি সেই পরিপ্রেক্ষিতে তোমরা আমার দিকে আঙুল তুলেছো। না, তোমাদের কোনো রাইট নেই আমার দিকে আঙুল তোলার। আমার জীবন আমি বুঝে নেব। কমেন্ট করছো এসে, কি হচ্ছে তাতে? তোমাদের সময় নষ্ট হচ্ছে, নিজেকে ছোট করছো, নিজেকে ছোট করছো আমার সামনে, আমার সামনে তো করছো, বাদ বাকি সবার সামনে ছোট করছো। এই যে তোমরা কমেন্ট করে চলে যাচ্ছ, তোমরা কি ভাবছো আর কেউ দেখবে না ভিডিওটা? যারা ভিডিও দেখতে আসবে কমেন্ট সেকশন চেক করবে না? তখন তোমাদের ওই একটা কমেন্টে তোমার তোমার হ্যাঁ, অনেকেই ফেক আইডি থেকে কমেন্ট করে, কারণ তাদের যে অকাত, অকাতটুকুনি নেই যে আমরা রিয়েল আইডি থেকে তাদেরকে কমেন্ট করবো বা বা তাকে আমি রিয়েল আইডি থেকে কমেন্ট করে দুটো চারটে খিস্তি মারবো। পারলে সেটা করো না, রিয়েল আইডি থেকে খিস্তি মারো, খিস্তি মেরে তোমার আমার ওপর যত রাগ আছে মিটিয়ে নাও। কেন ফেক আইডি খুলে খিস্তি মারো বলো তো তোমরা? এত কাঁচা কাজ কেউ করে? তোমাদের কি মানে কোনো দম নেই যে না মেয়েটাকে আমি আমার রিয়েল আইডি থেকে কমেন্ট করে রিয়েল আইডি থেকে আঘাত করি, সেটা কোনো সাহস নেই? কারণ ভাবছো যে আমাকে যদি একটা বাজে মন্তব্য করা হয় তাহলে, হ্যাঁ অবশ্যই যদি অতিরিক্ত বাজে মন্তব্য করা হয় তাহলে আমি লিগ্যাল স্টেপ নেব, কজ আমার বাড়িতে দুটো পুলিশ আছে। তো প্লিজ বাজে কমেন্ট করাটা হয়তো তোমাদের বন্ধ হবে না, আমি জানি, কারণ ওই একটা কথাই আছে না, কুত্তার লেজ কোনোদিন সোজা হয় না। তোমাদের ক্ষেত্রেও ঠিক একই রকম, তোমাদের ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম ঘটেনি।
কারণ আমি দেখেছি যে একটা মেয়ে আমাকে এসে বলে গেছে যে আরজি করে ঘটনার সঙ্গে আমার, আমার সঙ্গে হলে ঠিক হতো। দেন সেই মেয়েটা আমাকে সরি বলেছে, পরে ভিডিওতে সরি বলেছে, it's okay. But একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এই ধরনের কমেন্ট করাটা কি ঠিক? তোমরাই তো নেমেছিলে পথে, রাত দখলের পথে তোমরাই তো নেমেছিলে। হ্যাঁ, হয়তো ওর জায়গায় আমি থাকলে ঠিক হতো, অনেকেই ভাবছো যে ওর জায়গায় আমি থাকলে ঠিক হতো, কিন্তু তুমি বুঝতে পারোনি যে তোমার এই একটা কমেন্টে আমাকে কতটা দুর্বল করে তুললো। ঠিক আছে, যখন এই কমেন্টটা আমি আমার বাবা দেখলো না, এই কমেন্টটা আমার বাবা দেখেছে, বাবা দেখেছে, মা দেখেছে, সবাই দেখেছে। আমি যা করছি একদম ঠিক কাজ করছি, আমি যেটা করব সেটাও ঠিক কাজ করব, কারণ এইটুকুনি কনফিডেন্স আমার মধ্যে আছে। আর আমার পুরো পরিবার, পুরো পরিবার বলবো না, কারণ আমার পরিবারের মধ্যে বাবা মা ছাড়া তো পরিবারের মধ্যে আমার ওই মানে ওই বাড়িতে পরিবারের মধ্যে কেউই নেই। আর বোন, দিদি, মনারা, ভাইয়া, জিজু, এছাড়া আমার আর কেউ নেই। বাদ বাকি যা আছে তাদের মধ্যে ঘাবলা আছে। তো চলো, এরাই আমার সাপোর্টে আছে, তো ফুল সাপোর্ট করে আমাকে। আমার একটু প্রবলেম হলে না, আমার যদি একটু শরীর খারাপ হয়, ওরা পুরো পাগল হয়ে যায়।
তো আমার যে এই যে ইউটিউবে যত বাজে বাজে কমেন্টস আসে তার মধ্য থেকে অর্ধেকই হচ্ছে আমার রিলেটিভস, কজ তারা কখনো আমাদের ভালো চায় না। আমি এখানে বলছি আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার রিলেটিভসের সঙ্গে না আমার কোনো যোগাযোগ আছে, আমার রিলেটিভস বলে কেউ নেই। সত্যি কথা বলতে আমার এই যে ইউটিউবে কতগুলো ফ্যান ফলোয়ার আছে, ব্যাস আমি এতেই স্যাটিসফাই। আমার এই যে বলে না ঘর শত্রু বিভীষণ, আমাদের ঘরেও তাই, ঘর শত্রু বিভীষণ, ঠিক আছে? তো ওই ঘরের থেকে মানে ঘরের থেকে আপনের থেকে পর ভালো, এই জিনিসটা ঠিক। Now I can feel that.
যাই হোক, আর কোনো কথা বাড়াবো না, চলো অনেক রাত, বারোটা বেজে গেছে, বারোটা এগারো বেজে গেছে। স্বপ্না দিভাই, তাই স্বপ্না দিভাই, তো ভিডিওটা তোমার জন্য ছিল, তোমার এত সুন্দর একটা কমেন্টের জন্য আমার তরফ থেকে এই ভিডিওটা। তো আশা করি তুমি ভিডিওটা দেখবে এবং কমেন্ট করবে। তো বাস, তোমার কমেন্ট দেখে সত্যি আজকে যখন সুপ্রিয়াকে সন্ধ্যাবেলায় দেখাচ্ছিলাম কমেন্টটা, ও অনেকটা খুশি হয়েছিল। তো thank you so much, thank you. Thank you বলে ছোট করতে চাইছি না, বাট thank you বলা ছাড়া এই মুহূর্তে আমার কোনো কিছু করার নেই। বাট তুমি সামনে থাকলে তোমাকে একটা টাইট হাগ করতাম। ব্যাস, তুমি ভালো থেকো দিভাই, সুস্থ থেকো। আর এখন দেখো, এখন বেজে গেছে, ভিডিও শেষ করতে করতে বেজে গেছে বারোটা বারো। তো চলো ভিডিওটা এখন আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট আর লাইক, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো, লাভ you all.